অবশেষে বিপিএল এ ফিরছে রাজশাহী ফ্রাঞ্চাইজি, নামকরণ করা হয়েছে দুর্বার রাজশাহী। বিপিএল এর শুরুর আগে নামের পাশাপাশি প্লেয়ারের দিকেও নজর দিচ্ছে রাজশাহী মালিক পক্ষ। এমনকি এটাও শোনা যাচ্ছে যে গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলা একাধিক ক্রিকেটার খেলবেন রাজশাহীর হয়ে। লিটন দাস, তাওহীদ হৃদয়, মুস্তাফিজুর রহমানও খেলতে পারেন দুর্বার রাজশাহীর হয়ে। রাজশাহীর লোকাল হিসেবে দলে জায়গা পেতে পারেন নাজমুল হোসেন শান্ত, সাব্বির রহমানরা। শুধু এই না, বিপিএল এ চ্যাম্পিয়ন হতে চেয়ে একাধিক বিগ নাম যুক্ত হবে রাজশাহী শিবিরে, এমনটাই গুঞ্জন আছে। এখন পর্যন্ত বিপিএল এর নিলাম হয়নি, তবে এর আগেই দল মালিক পক্ষের নজরে আছেন ক্রিকেটাররা। গত সিজনে যারা কুমিল্লায় খেলেছেন তাদের বেশিরভাগ ক্রিকেটার রাজশাহীর হয়ে খেলবে বলেও গুঞ্জন আছে। অবশ্য গুঞ্জন সত্যি হওয়ার সম্ভাবনাও নেহায়েত কম না। কুমিল্লা বিপিএল এ অংশগ্রহণ না করার সম্ভাবনা আছে। আগের মালিক পক্ষ যদি না আসেন সেক্ষেত্রে ক্রিকেটারদের সাথে তাদের চুক্তিরও কোনো ভ্যালিডিটি থাকবে না। তাই ক্রিকেটাররা চাইলেই যে কোনো দলে খেলতে পারবেন। বিশেষ করে তাওহীদ হৃদয় ও লিটন দাস এই দুই ব্যাটারের জন্য বিপিএল এর দলগুলো সব সময় অপেক্ষা করে। এবারও যার ব্যতিক্রম হবে না। কুমিল্লায় না খেলা হলে লিটনকে নিয়ে দল সাজাতে পারে দুর্বার রাজশাহী। নতুন ব্যানারে বিপিএল এ ফেরা এই ফ্রাঞ্চাইজিটি শিরোপায় নজর দিয়ে রাখছে। সর্বশেষ 2020 সালে বঙ্গবন্ধু বিপিএল এর শিরোপা জিতেছিল রাজশাহী, সে দলে ছিলেন লিটন দাস। এবারও শিরোপা জয় নিয়ে মাথা ঘামাচ্ছে আসন্ন দলটি, তাই জয়ের লক্ষ্যে যা যা করার দরকার সেটাই করবে রাজশাহী মালিক পক্ষ। এমনকি আন্দ্রে রাসেল সহ একাধিক বড় নাম যুক্ত হতে চলছে রাজশাহী শিবিরে, এমনটাও শোনা যাচ্ছে। রাইলি রুশো রাজশাহীর হয়ে মাঠ মাতাতে পারে বলেও মনে হচ্ছে, কিন্তু বড় নামগুলো নিয়ে কিছুটা সন্দিহান থাকলেও লোকাল ক্রিকেটারদের দলে ফেরাতে সর্বাত্মক চেষ্টা করবে দুর্বার রাজশাহী। অবশ্য নিলাম থেকে দলে নেওয়া কিছুটা ঝামেলা মনে হতে পারে, একাধিক অপশন থাকে, তার মধ্যে যে কোনো একজনকে চুজ করতে গেলে অপরজনকে হারিয়ে ফেলতে হয়। তাই শান্ত, লিটন কিংবা হৃদয় তাদেরকে ডিরেক্ট সাইন করাতে পারে রাজশাহী, যাতে নিলামে নাম না তোলেন তারা। ডিরেক্ট সাইনে দলে নিলে প্লেয়ার এবং মালিক দুই পক্ষের মধ্যেই ক্লিয়ার মেসেজ থাকে এবং বড় ক্রিকেটারদের সাথে সাধারণত এমনই হয়ে থাকে, তাদেরকে নিলামে নাম তুলতে দিয়ে হারাতে চান না কোনো দল। হৃদয়, লিটন বাংলাদেশের প্রেক্ষাপটে তারা বড় ক্রিকেটারই বটে। আইপিএল খেলা লিটনের সঙ্গে হৃদয়ও যুক্ত হয়েছেন। সাদা বলের ক্রিকেটে এই ব্যাটারের আলাদাই গ্রহণযোগ্যতা আছে, তাই একাধিক দলের কাড়াকাড়ি থাকবে, এটাও স্বাভাবিক। প্লেয়ার কেনাবেচায় যারা যত ভালো করে মাঠের ক্রিকেটে তারা ততটাই এগিয়ে থাকে। রাজশাহী এগিয়ে থেকে দল গঠন করতে চাইবে। লিটনদের সাথে সাব্বির মুস্তাফিজকে নিয়েও ভাবছে রাজশাহী। দেশের সেরা বোলার মুস্তাফিজ, তাকে সাইন করাতে পারলে রাজশাহীর জন্য অনেক কাজ এগিয়ে যাবে। লোকাল হিসেবে শান্ত সাব্বিরকেও তাই স্কোয়াডে চাইবে দুর্বার রাজশাহী। Abu Naim, Sports Times.